হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে গেছিলাম পুজো কেনাকাটা করতে। এখনও তো পুজোর বাজার কিছুই হয়নি, তো কালকে থেকে স্টার্ট করলাম। এই যে তোমরা এই রেড কালারের ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছিল। তো যাই হোক, ওটা আমি ট্রাই করেছি। আর দাদা এখানটায় করে আরও গ্রাউন্ড দেখাচ্ছিল, তো দাদার সাথে ওটাই বলাবলি করছিলাম যে রেডটার মতনই অন্য কোনো কালার বা ওই রকম টাইপেরই দেখাও, কারণ আমার ওইটাই বেশি ভালো লাগছে অন্য গ্রাউন্ডের থেকে। তো সেটাই বলাবলি করছিলাম। এই যে তোমরা এই রেড কালারের গ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ, এটা আমার ভীষণই পছন্দ হয়েছে, এক দেখাতেই আমার পছন্দ হয়ে গেছে। তো তারপরে আমি ট্রাই করতে চলে গেছিলাম। এবার দেখতে একরকম লাগে, পরলে একরকম লাগে। ড্রেসটা সবই ঠিক হচ্ছে, কিন্তু তাও একটু মানে কমফোর্টেবল ফিল হচ্ছিলো না। তো যার কারণে কী আর বলবো, এই ড্রেসটা তো আমার খুবই পছন্দ হয়েছিল। মানে সব ড্রেস একদিকে আর এটা একদিকে ছিল, ঠিক আছে। আর একতাতে ভালো ভালো কালেকশানই পাওয়া যায়। হ্যাঁ, আমি চলে গেছিলাম একতা বুটিকে, কোহিনুর যে বিরিয়ানির দোকানটা আছে তার পাশেই। তো যাই হোক, তারপর আমি একটু টপ দেখে নিচ্ছিলাম গাউনের পর। এই যে দাদা এখানে টপগুলো দেখাচ্ছিল। টপের কালেকশান সেরকম নেই, সত্যি বলতে সেরকম টপের কালেকশান ভালো লাগলো না। তো আমি এই দুটো কুর্তি নিয়ে নিয়েছিলাম, এগুলো ওড়না প্যান্ট দুটোই সেট আর কি, এ দুটো নিয়েছিলাম। তাই দাদা একটু মাপটা নিয়ে নিচ্ছিলো কোমরের, একটু ফিট করানোর ছিল। তো যাই হোক, আমি এই যে এই ব্লু কালারের কুর্তিটা নিয়েছি, তোমরা কিন্তু আমাকে জানাবে যে আমাকে এটা পরে কেমন লাগছে। এটা আমার পুজোর কেনাকাটা আর কি, পুজোর জন্য কেনাকাটা করতে গেছিলাম। তো ভাবলাম কী নেবো, আমি না ঠিক করিনি এখনও যে পুজোতে কী নেবো বা কী পরবো। তো গেলাম, দিয়ে বললাম যে কী কী কালেকশান আছে দেখি। আর এই লেহেঙ্গাটা দেখতে পাচ্ছ, এটা পরেছিলাম, তোমরা তো জানোই আমার মাসির মেয়ের বিয়ের সামনে। তো ওর বিয়ের জন্য একটু লেহেঙ্গা টেহেঙ্গা দেখছিলাম আর কি। তো দাদা বললো এখনও তো সেরকম লেহেঙ্গার কালেকশান আসেনি এটা। তো দাদা এটাই বলছিলো যে ওয়েডিং সিজনেই পাওয়া যাবে ওটা। আমাদের পুজোর পরপরই জিনিস আসতে শুরু হয়ে যায় ওয়েডিং সিজনের জন্য, তো সেটা পুজোর পর আসবে। আর আপাতত এই একটা দুটোই ছিল, সেটা দেখাচ্ছিল। তো ভাবলাম যে ট্রাই করা যাক, দেখি কেমন লাগছে। এটা একটু মাল্টি কালার টাইপের ছিল, অরেঞ্জ তারপরে পিঙ্ক এরকম ছিল। তো যাই হোক, আমি দেখছিলাম পরে ওটাই। ভেবেছিলাম বা এখনও ভাবছি যে মাসির মেয়ের বিয়েতে লেহেঙ্গা পরবো, একদিন শাড়ি পরবো, এখনও কনফার্ম না, ভেবেছি এটাই। তো যাই হোক, দেখা যাক কী হয়। আমি তো ভেবেছি আমার মাসির মেয়ের বিয়ে নভেম্বরে, তো নভেম্বরের শেষে, আর আমি নভেম্বরের ফার্স্টে আসবো, দিয়ে দেখে যাব, তখন কালেকশানগুলো চলে আসবে বলেছে। তো দেখে যাব, লেহেঙ্গা যদি পছন্দ হয় তাহলে নিয়ে যাব।
আর এই যে ব্লু কালারের কুর্তিটা, এটা তো আমার খুবই পছন্দ হয়েছে। ফার্স্টে কিন্তু আমাকে এই কুর্তিটাই দেখিয়েছিল দাদাটা, আর এটাই ভালো লেগে গেছে, মানে ফার্স্ট দেখাতেই খুব ভালো লেগে গেছে। আর তারপরে এই কুর্তিটা, এটা ট্রাই করে দেখলাম, এটাও দেখলাম ভালো লাগছে। দুটো দুরকম, একটা হাত কাটা, একটা ফুল হাতা টাইপের। এটা একটু টাকতে হবে, একটু লুজ আছে একটু। তো এখানে ওড়না প্যান্ট দুটোই সেট আছে। আমি প্যান্টটা পরিনি, ওড়নাটা আর কুর্তিটা পরেই দেখছিলাম। তো যাই হোক, তোমরা কিন্তু জানাবে কমেন্টে যে কোনটা পরে আমাকে বেশি ভালো লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে, দুটো কুর্তি দুরকম হয়ে গেল। আর এই কালারটাও একটু ইউনিক টাইপের, একটু অন্যরকম। তো তারপরে লেডিস কালেকশান তো ওপরে থাকে, সেই জন্য দোতলায় ওপরেই গেছিলাম। আর এটা হচ্ছে নিচটা, তো নিচে এসে বিল করছিলাম। আর ওটাই বলছিলাম যে বাইরে একটা পুতুলকেও এরকম, মানে আমি যেটা নিয়েছি যে কুর্তিটা, সেই কুর্তিটা সেটই পিঙ্ক কালারের বাইরে রয়েছে, আর আমি ব্লুটা নিয়েছি, সেটাই দাদাটাকে বলছিলাম। হ্যাঁ, তো যাই হোক, পুজোর কেনাকাটা শুরু হলো আমার। এখন দেখি কি হয়, আরও কী কী কেনা হয়। আর তারপরে নিয়ে নিয়েছিলাম, আমি তো যেহেতু এখন ডায়েটে আছি, তোমাদেরকে তো বলেছি, সেই কারণে লিপটন গ্রিন টি, ওটস, পিন খেজুর নিয়ে নিয়েছিলাম, এগুলো শেষ হয়ে গেছিলো তাই আবার। তো যাই হোক, তারপরে মর্নিং ওয়ার্কের জন্য একটা ট্র্যাকস্যুট নিয়ে নিয়েছিলাম, আমি তখন মর্নিং ওয়ার্ক করতে যাচ্ছি। আর প্যান্ট আর ওড়নাটা দিয়ে দিয়েছিলো, আর কুর্তিগুলো ছিল টেকে দেবে বলে। দুদিন পর বলেছে নিয়ে যেতে, ওরা ফিট করে দেবে। তারপর চলে গেছিলাম রাতের জন্য তড়কা নিতে। তড়কা নেওয়ার পর একটু মিষ্টি নিয়ে নিলাম, কারণ আমার মা আবার মিষ্টি লাভার। তো তারপরে চলে যাচ্ছিলাম বাড়ি। পুজোর তো কেনাকাটা সবে শুরু হলো, তো কুর্তি দিয়েই স্টার্ট করলাম। এখনও তো আরও জিনিস কেনা বাকি আছে, অন্য কোনো আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ টাটা, বাই বাই।